ঠিক এরকম করে এক বছরের জন্য 100% স্বাদ আর রং ঠিক রেখে মটরশুঁটি সংরক্ষণ করতে পারবা। প্রথমেই এক হাঁড়ি পানি গরম করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভর্তি করে নুন, 1 টেবিল চামচ ভর্তি করে চিনি, বড় সাইজের একটা লেবুর অর্ধেকটা। তারপর মটরশুঁটিগুলো দিয়ে চুলোটা বন্ধ করে দিয়ে ঢাইকে রেখে দেবো প্রায় 3-4 মিনিটের জন্য। বাস, তুলে নিয়ে ঠান্ডা পানির মধ্যে দিলাম। সাথে সাথে ঠান্ডা পানির থেকে পানি ঝরাতে দিতে হবে। এরপর পাতলা একটা সুতি কাপড়ের উপর ফেলাই দিয়ে ফ্যানের বাতাসে রেখে দেবো 20 মিনিটের মতো। সংরক্ষণের জন্য জিপার লক ব্যাগ নিলে বেশি ভালো হয়। বিভিন্ন সাইজের ছোট বড় ব্যাগ নিয়ে নিছি আর ব্যাগের অর্ধেকটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিছি। এই পলিথিনের ভিতরে যদি বাতাস থাকে তাহলে কিন্তু মটরশুঁটির কালার নষ্ট হয়ে যাবে। নিয়ে নিছি একটা চিকন সাইজের পাইপ, জিপার লক ব্যাগের এক কোনায় দিয়ে দিলাম। তারপর ব্যাগের মুখটা বাকিটুকু আটকাই দিলাম। তারপর মটরশুঁটিগুলো ব্যাগের চারিপাশে ছড়াই দিলাম। এইবার জুস খাওয়ার মতো করে ব্যাগের সব বাতাস টাইনে খাইয়ে ফেলাই দিতে হবে। দেখিছো কি সুন্দর এয়ার টাইট হয়ে গেল। এইবার ব্যাগের গায়ে তারিখ লিখে ফ্রিজের ডিপে রেখে দাও। এক বছরের মধ্যে মটরশুঁটির রং, স্বাদ কিছুই নষ্ট হবে না ইনশাল্লাহ।